আপনি আমি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ এই কথা কে বলেছেন? রসুল বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আপনি আমি বললেও ঠিক, না বললেও ঠিক, রসুলের কথা কখনোই মিথ্যা নয়। কথা কোন ঠিক কিনা? কেন বললেন হাত এবং মুখের কথা? মানুষ মানুষের কাছ থেকে হাতের মাধ্যমে কষ্ট পায়, কথা কোন ঠিক কিনা? আর এক মুখের দ্বারা মানুষ মানুষের কাছে কষ্ট পায়। বাজানরা আমার, এই জন্য হাত এবং মুখ হইতে মানুষকে যারা নিরাপদ থাকে তারাই হলো প্রকৃত মুসলমান। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আরো একটি আপনাদের কাছে কোশ্চেন করি, সেটি হলো এই দুনিয়াতে কেউ যদি বড় ডক্টর হতে চায়, কি হতে চায়? বড় ডক্টর, ডাক্তার যাই বলেন হতে চায়, তাকে অবশ্যই কোনো না কোনো বড় ডাক্তারের কাছে যেতে হয়, কথা কোন ঠিক কিনা? কেউ যদি ইঞ্জিনিয়ার হতে চায়, কোনো না কোনো ইঞ্জিনিয়ারের কাছে যেয়ে তাকে শিক্ষা গ্রহণ করতে হয়, কথা কোন ঠিক কিনা? কেউ যদি এইরকম হাফেজ আলেম হতে চায়, তাকে অবশ্যই কোনো না কোনো হাফেজ আলেমের কাছে যেতে হয়। কেউ যদি মাস্টার হতে চায়, তাকে অন্য কোনো একজন মাস্টারের কাছে যেতে হয়, ঠিক কিনা কোন? অনুরূপভাবে প্রত্যেকটা কাজ এমনি এমনি কেউ করতে পারে না বাজান, কারো না কারো সাহায্য নিয়ে, কারো না কারো কাছ থেকে শ্রবণ করে শিক্ষা অর্জন করতে হয়, কথা বল ঠিক কিনা? ঠিক অনুরূপ ভাবে ঠিক অনুরূপ ভাবে আপনি আমি মুসলমান ঘরে জন্ম নিয়েছি, মুসলমান ঘরে জন্ম হয়েছে বলেই আমরা মুসলমান হয়েছি তা কিন্তু নয়। আমাদের কোনো না কোনো একজন হক্কানি আলেম, হাফেজ, হক্কানি ওলিয়া উলিয়ার কাছ থেকে প্রকৃত দ্বীন ইমান আমাদেরকে শিক্ষা গ্রহণ করে আমাদেরকে মুসলমান পরিপূর্ণ হতে হবে, কথা কোন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, যদি বুঝে থাকেন তাহলে বুঝে কি বুঝলেন? অবশ্যই মুসলমান হওয়ার জন্য আমাদের কোনো না কোনো একজন মুসলমানের কাছে যাওয়ার দরকার, ঠিক কিনা? আমরা কয়দিন আরেকজন মুসলমানের কাছে গিয়েছি? সম্মানিত হাজিরিন, সমাজের ভিতরে অসংখ্য মুসলমান, আমরা সবাই মুসলমানের সমাজ, কিন্তু মুসলমানের চরিত্র দেখে অনেক হিন্দুরাও দুঃখ করে কথা বলে, কথা কোন ঠিক কিনা? অনেক বেধর্মীরাও দুঃখ করে কথা বলে, ঠিক কিনা কোন? আমাদের চরিত্র এতই নিচে নেমে গেছে বাজান, আমাদের চরিত্র এতই নিচে নেমে গিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, কোন ব্যক্তি যদি প্রকৃত মুসলমান হওয়ার জন্য আরেকজন প্রকৃত মুসলমানের কাছে যায়, আমরা তাকেও নিয়ে নাক ছিটকে অনেক দ্বিধাবোধ কথা বলতে দ্বিধাবোধ করি না, কথা কোন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য এই জন্য প্রকৃত মুসলমানের কাছে মুসলমান হওয়ার জন্যই মানুষ আল্লাহর ওলিদের কাছে যায়। আল্লাহর ওলিদেরকে প্রকৃত মুসলমান বলা হয়। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা যে কয়জনই রয়েছেন এখানে, যদি আওয়াজ দেন, সাইড থেকে যারা রয়েছে তারা মনে করবে ওখানে অসংখ্য হাজারো লোক রয়েছে, আমরা কেন দূরে রয়েছি, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা অবশ্যই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আসলে অবশ্যই জোরে বলবো, যাতে সাইড থেকে লোকজন বুঝতে পারে যে না ওখানে অসংখ্য লোক রয়েছে। বাজান, আর লম্বা করার মতন সুযোগ নাই, আমরা প্যান্ডেলের ভিতরে এসে যাই, দেখি যে এই শর্টটা পিছে বসা যায় নাকি। বাজান, আমাদের প্রধান মেহমান চলে আসতেছেন, এক্ষুনি মঞ্চের মধ্যে আসবেন, তিনি অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। সেই আলোচনাগুলো আমরা শ্রবণ করব এবং সেই আলোচনাগুলো থেকে আমরা কিছু শিক্ষা গ্রহণ করার চেষ্টা করব। প্রিয় ভাইরা আমার, এই জন্য সারা দেশ থেকে, সারা বিশ্ব থেকে মানুষেরা মুসলমান হওয়ার জন্য প্রকৃত একজন মুসলমানকে খুঁজে নিয়েছে। তারা পাগল নয়, যারা বলে তারাই হলো বড় পাগল। কথা কোন ঠিক কিনা? হাজেরিন, এখানে অনেক কথা রয়েছে, যেহেতু কথা সামনে বাড়ানোর মতন আর সুযোগ নাই, যেহেতু মেহমান চলে আসতেছে, এই জন্য আমি কথার সামনে লম্বা করতে পারতেছি না। প্রিয় ভাইরা আমার, এই জন্য আমাদের সকলেরই প্রকৃত মুসলমান হইতে হবে। কথা কোন ঠিক কিনা? প্রকৃত মুসলমান না হয়ে আমরা কবরের ভিতরে গেলে কেউ রেহাই পাবো? কেউ রেহাই পাবো না। এই জন্য প্রকৃত মুসলমান হওয়া যায় কিভাবে? কিভাবে দিন শিক্ষা গ্রহণ করলে, কিভাবে দিন শিক্ষা করলে আমরা প্রকৃত মুসলমান হতে পারবো, সেই আলোচনার জন্যই আজকের এই পবিত্র আজিমুশ শান ইসলামী জলসার আয়োজন করা হয়েছে। বাজান, এই জলসার আয়োজনের মাধ্যমে আমরা যে আলোচনাগুলো হবে সেই আলোচনাগুলো আমরা প্রকৃত দিল থেকে শ্রবণ করে বাড়িতে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সে তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, যারা এরকম নাকি প্রকৃত মুসলমান হওয়ার জন্য মুসলমান হয়, তাদের দিলের ভিতরে আশা আকাঙ্ক্ষা থাকে আমরা প্রকৃত মুসলমান হয়ে কিভাবে দয়াল নবীজির দিদার লাভ করতে পারি। কথা কোন ঠিক কিনা? দয়াল নবীজির দিদার লাভ করে আমরা কবরের ভিতরে যেতে পারি। কারণ দয়াল নবীজির হাদিস শরীফের ভিতরে বলছেন, কোন ব্যক্তির যদি শয়নে স্বপনে কোন অবস্থাতে দয়াল নবীজির দিদার লাভ হয়ে যায়, ওই ব্যক্তিটার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য দয়াল নবীজির দিদার আমাদের দরকার আছে না নাই? দিদারের আশা আমাদের আছে না নাই? দিদারের জন্য আমরা মক্কা মদিনায় যেতে চাই কি চাই না? অবশ্যই আমাদের প্রকৃত সকলের দিলের ভিতরে আমাদের নিয়ত থাকা দরকার, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই নিয়ত নিয়ে আমরা যদি চলতে ফিরতে পারি, উঠতে বসতে পারি, সব সময়ের জন্য নিয়তের মধ্যে থাকি, আল্লাহ তাআলা চাইলে অবশ্যই আপনাকে আমাকে সেই সোনার মক্কা মদিনায় কবুল করতে পারে কি পারে না? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমরা সবাই নিয়ত করে নেই পরিপূর্ণভাবে আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে সবাইকে সেই সোনার মক্কা মদিনায় কবুল করে নেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মনে বড় আশা ছিল যাব মদিনায়। যারা পারেন একটু কণ্ঠ মিলাই। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দিব, নাই কয় আমার করি, আরব সাগর পাড়ি দিব, নাই কয় আমার করি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাযহাবে খাজা বাবা ফরিদপুরে, মাযহাবে খাজা বাবা ফরিদপুরে প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শ্রীরামপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আরব সাগর পাড়ি দিব, নাই কয় আমার করি, পাখি নয় যে ওড়ে যাব ডানাতে ভর করি। ভাই ভিতরে ঢুকি, ভাই ভাইরা ভিতরে ঢুকি, ভিতরে আসেন, এতগুলো লোক বসতে পারছে ভাই, আমরাও বসতে পারবো ভাই, বসেন। আরব সাগর পাড়ি দিব নাই কয় আমার তরি, পাখি নয় যে ওড়ে যাব ডানাতে ভর করি, আমার আশায় আছে।